চুপ করো দেবে নাম আমার সামনেও আনবে এতদিন আমার সঙ্গে প্রেম করে এখন একটা মাফিয়ার মেয়ের এবং তার সম্পত্তি মেনে করে আমি রুদ্রকে খারাপ ছেলে ভাবতাম কারণ গুণ গুন্ডামি করত লোকেদের মারধর করত কিন্তু ও দেবের চেয়ে শত গুণ ভালো ও আমার ও আমার হিরো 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 ও আমার হিরো এখন যদি আমি ওকে বলি আমি ওকে ভালোবাসি আমার সব ও আমি ওকে ঢপ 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 মারছি কিন্তু আমার মন জানে আমি ওকে কতটা ভালো আমি যদি সত্যবতী হই ও আমার সত্য বা আমি ওর জন্য আমি ওর জন্য মঙ্গল চন্ডীর ব্রত রাখবো মঙ্গল হুম E